সাতক্ষীরায় একজন মহিলা বিচারক দেখেন গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, এরকম একটা লোককে ধইরা বলে আপনি গাঁজার ব্যবসা বাদ দেন, আপনাকে মানে ছুটি দিলাম, আপনাকে আমি জেলখানায় ঢুকালাম না, মায়ের খেদমত করেন, নামাজ পড়েন, এগুলো বাদ দেন। আর যদি গাঁজা আবারও বেচেন, মায়ের খেদমত না করেন, তাহলে জেলখানা। মারহাবা বলবেন না? কত সুন্দর একজন প্রশাসক এই কাজগুলো করেছেন। অথচ এরকম ভালো যারা আইনজীবী আছে তাদের দেখতে পারে না। যদি একজন মানুষ বলে যে আমি এ জায়গায় একজন প্রশাসনের লোক, তোমরা নামাজ পড়বা, গিরার উপরে কাপড় উঠাও, তোমরা মানে মহিলারা হিজাব পরবে, পুরুষেরা সুন্দর করে গিরার উপরে কাপড় পরবে, এই কথা বললে OSD Abdur Rahim আছে না নাই? আব্দুর রহিম নামে একজন ডাক্তার, তাকে OSD করে রাখা হলো। আর যদি কেউ সালাম নিয়ে কটাক্ষ করে, যদি ইসলাম নিয়ে কেউ কটাক্ষ করে, তখন তার প্রমোশন হয়। কথা কয় না কেন? আছে না নাই? এগুলো সব আল্লাহ রেকর্ড করে রাখছেন, বিচার একদিন হবে ভাই, সব হিসেব আছে না নাই?
ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ولكن رسول الله وخاتم النبيين।
وكان الله بكل شيء عليما. وكان الله بكل شيء عليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا। সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
এমন একটা সন্ধিক্ষণে আমরা এখানে উপস্থিত হয়েছি যে সময় কোভিড-19 করোনা ভাইরাস এখনো আমাদের মাঝ থেকে বিদায় নেয় নাই, আছে না নাই? কিছুক্ষণ আগে শুনতে পেলাম আমার পূর্বের আলোচক বলছিলেন বারবার স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরিধান করে আপনারা সবাই মাস্ক ইউজ করে বসেন এবং সর্ব অবস্থায় স্বাস্থ্যবিধি মেনে সরকারি যে স্বাস্থ্যবিধিগুলো আছে আমরা সেগুলোকে মেনে চলবো বলে ইনশাআল্লাহ। কিন্তু কথায় কথা বেড়ে যায়। আমরা অবশ্যই কোভিড-19 করোনা ভাইরাসের জন্য আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব, কিন্তু কিছু কথা আমার এভাবে মনে হয় যে কোভিড-19 করোনা ভাইরাসের খুব বুদ্ধি, মানে সব কথা তো বলতে পারি না, কিছু কথা না বললে তো আমার ভাই পেটের ভাত হজম হবে না। কি বলবো, অসুবিধা নাই তো? নাকি ভয় করবেন? আমার সাথে আছেন তো, নাকি চলে যাবেন? করোনা ভাইরাসের খুব বুদ্ধি, কথা বলেন, আছে না নাই? জাতির কপাল পড়েছে, আফসোস। আমরা ভয় করব কাকে? কোভিড-19 করোনা ভাইরাস বলতেই হয়, কারণ এই ভাইরাসটা দিয়েছেন কে? হাদিস শরীফে আছে সংক্রামক ব্যাধি সোয়াসে রোগ আছে, এটা মিথ্যা কথা না, আছে। কিন্তু এটা বিশ্বাস করার পাশাপাশি আরেকটা শব্দকে, একটা সেন্টেন্সকে বিশ্বাস করতে হবে। সংক্রমণ, এই ব্যাধি, সোয়াসে এই রোগ, এটা দিয়েছেন কে?
যদি কাউকে আক্রমণ করে, সংক্রমিতই হয়, তাহলে এইটাও হবে কার হুকুমে? জোরে কথা বলেন, কার হুকুমে? এই জন্য আমার ভাইয়েরা, পাশে আছে কবরস্থান। মাহফিলটা কিসের জন্য? কবরস্থানের জন্য। এই জন্য আমার কথাটা এইভাবে, আমি শিল্পী মানুষ তো মাঝে মাঝে গান গাইতে চাই, গানের অনেক রিকোয়েস্ট আছে, বলি, অসুবিধা নাই তো? কথা বলেন। আমরা করোনাকে ভয় করব, কিন্তু এটাকে ওইভাবে ভয় করব না। সবচেয়ে বেশি ভয় করব আমরা হাসরের ময়দানে আল্লাহর কাছে যেন সঠিকভাবে জবাব দিতে পারি। এই ভয়টা নিয়ে পৃথিবীতে চললে মৃত্যু তো একদিন আছে, মৃত্যুর পরে আর তো করোনা নাই, কিন্তু এই মৃত্যুর পরে করোনার চাইতেও কঠিন একটা পরিস্থিতির সম্মুখে আমাদের হতে হবে। আল্লাহর সামনে আমাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা কন ঠিক কিনা? কোভিড-19 করোনা ভাইরাসের সেই বুদ্ধি ভাই, এ দেখবেন সিনেমা হলে যায় না, কথা কয় নাকি? যায়, সিনেমা হলে যায় না, হাটে বাজারে মাঠে ঘাটে কোথাও যায় না, রাত 12টা পর্যন্ত বাজারে আড্ডা হলে চায়ের দোকানেও যায় না। কথা কয় না কেন? শুধু এই কোভিড-19 করোনা ভাইরাস যায় মসজিদে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে, আর বিশেষ করে স্পেশালি তাফসীর মাহফিল যেখানে হয় সেখানে। এ কথা কন ঠিক কিনা?
কোন মহামারীকে আর ভয় করি না, ভয় করি না গো প্রভু মরণে। কোন করোনাকে আর ভয় করি না, ভয় করি না গো প্রভু মরণে। শুধু এইটুকু ভয় যদি চলে যেতে হয়, কি নিয়ে দাঁড়াবো তোমার সামনে?
কথা বলেন ঠিক কিনা?
প্রভু মুমিন না করে আমায় ডাক দিও না, কঠিন আযাবে আমায় ফেলে দিও না। প্রভু মুমিন না করে আমায় ডাক দিও না, কঠিন আযাবে আমায় ফেলে দিও না। কোন মহামারীকে আর ভয় করি না, ভয় করি না গো প্রভু মরণে। ঠিক না? সুখে থাকতে মাবুদ ভুলেছি তোমায়, মেতেছি উল্লাসে পাপের খেলায়। বেখেয়ালি ছিলাম বড় দিনের কাজে, ভুল পথে হেঁটেছি যে সকাল সাঝে।
অনুতাপে আজে মন পুড়ে যায়, অনুতাপে আজে মন পুড়ে যায়। ওগো মালিক ক্ষমা করো না প্রভু, মুমিন না করে আমায় ডাক দিও না, কঠিন যাবে আমায় ফেলে দিও না।
ঠিক কি না? এটাকে আল্লাহ এক সুরে আমার সাথে একসাথে আল্লাহকে বলতে পারবেন না? কোভিড-19 না ভয় করতে হবে কাকে? মরতে হবে ঈমান নিয়ে। কথা বলেন ঠিক কিনা? সবাই জোরে বলেন না,
প্রভু মুমিন, প্রভু মুমিন না করে আমায় ডাক দিও না, কঠিন যাবে আমায় ফেলে দিও না, প্রভু মুমিন না করে আমায় ডাক দিও না, কঠিন যাবে আমায় ফেলে দিও না।
সবাই বলেন লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, কষ্ট হলো? তাহলে আমরা ভয় করব কাকে? আল্লাহকে। করোনাকে ভয় করে কোনো লাভ নাই, কারণ এই করোনায় মৃত্যু হলে অনেকে বলে যে করোনায় মরলেই জান্নাত, শহীদি মৃত্যু আছে না নাই? হাদিসে আছে মহামারীতে মৃত্যু হইলে শহীদি মৃত্যু, কথা বলেন। কিন্তু মহামারীতে সারা জীবন সুদ খেয়ে, ঘুষ খেয়ে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, মানুষ ঠকিয়ে যদি কেউ মারা যায় করোনায়, তাহলে আল্লাহ তারও বিনে হিসেবে জান্নাত। কথা কয় না কেন? দেবে, বাটাম ফাটাবে। এ কথা কয় না কেন ভাই? তখন কি জান্নাত হবে? কবরে গিয়া করোনায় মরলেই কি আর ক্যান্সারে মরলে রিমান্ডে সাইজ করবে, কয় বেটা যা করছিস হিসাব দিয়ে তারপরে জান্নাতে যা। কথা কয় না কেন? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আসুন সব কিছুর ঊর্ধ্বে যে কিতাব, এই কিতাবটাকে আমাদের ফলো করতে হবে। আর বলতে চাই যে হিন্দুদের পূজা মণ্ডপে সেটাও বাস্তবায়ন হয়ে গেল। অনেক প্রোগ্রাম তো হচ্ছে, কনসার্ট হচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, রাজনৈতিক মঞ্চগুলোতে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, কিন্তু কেন এতটা এটাকে শিথিল করা যায় না? আমরা সরকার মহোদয়ের কাছে আবেদন জানাতে চাই এভাবে, আমরা করোনার জন্য, করোনা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে এই মাহফিলে প্রার্থনা করব। কারণ যে আল্লাহ করোনা দিয়েছেন সেই আল্লাহ যদি নিতে চান, এই গোলামদের দোয়ার বরকতেই আল্লাহ নিয়ে নেবেন, উঠিয়ে নেবেন করোনা। কথা কয় না কেন? জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমি আল্লাহর কাছেও বলি এবং প্রশাসনের ভাইদের কাছেও বলি, সরকার মহোদয়ের কাছেও বলি যে আপনারা এই মাহফিলগুলোকে উন্মুক্ত করে দেন, করোনার জন্যই আল্লাহর কাছে দোয়া হবে এই মাহফিলগুলোতে, মানুষগুলো ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলছে আল্লাহুম্মা আমিন। আমার।